আসসালামু আলাইকুম। নয় নাম্বার ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে লেনদেনের মাধ্যম সম্পর্কে ধারণা। তাহলে চলো শুরু করা যাক।
সাধারণত নগদ এবং বাকিতে এই দুইভাবে আমাদের দৈনন্দিন লেনদেনগুলো নিষ্পত্তি করে থাকি। যে কোনো লেনদেন তিনভাবে হতে পারে, যেমন এক নগদে, দুই বাকিতে, তিন শেয়ারের মাধ্যমে। নগদ লেনদেন। নগদ, চেক বা ব্যাংকের মাধ্যমে যে লেনদেনগুলো করা হয় তাকে নগদ লেনদেন বলে। নগদ লেনদেন আবার দুইভাবে হতে পারে, যেমন ক সরাসরি ক্যাশ বা নগদ টাকার মাধ্যমে, খ চেক বা ব্যাংকের মাধ্যমে। যখন কোনো লেনদেন নগদে করা হয় তখন নগদান হিসাবকে ডেবিট বা ক্রেডিট করতে হবে। আবার যখন কোনো লেনদেন চেক বা ব্যাংকের মাধ্যমে করা হয় তখন ব্যাংক হিসাবকে ডেবিট বা ক্রেডিট করতে হবে। যদি ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পায় তখন নগদান হিসাবকে ডেবিট এবং ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে। যদি ব্যবসায় নগদ টাকা কমে যায় তখন নগদান হিসাবকে ক্রেডিট এবং ব্যাংকে টাকা কমে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। বাকিতে লেনদেন। সাধারণত যে সমস্ত লেনদেনগুলো বাকিতে বা ধারে করা হয় তাকে বাকিতে বা ধারে লেনদেন বলে। বাকিতে বা ধারে লেনদেন আবার দুইভাবে হতে পারে, যেমন ক সাধারণ বাকি বা ধারে লেনদেন, খ নোট ইস্যু করে বা বিনিময় বিলের মাধ্যমে। ক বাকি বা ধারে কোনো কিছু বিক্রয়, সেবা প্রদান এবং অন্যান্য আয় করলে যে সমস্ত হিসাব খুলতে হয় তা হল সাধারণ বাকি বা ধারে লেনদেন করলে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব নামে হিসাব খুলতে হয়। নোট ইস্যু বা বিনিময় বিলের মাধ্যমে লেনদেন করলে প্রাপ্য নোট বা প্রাপ্য বিল নামে হিসাব খুলতে হয়। খ বাকি বা ধারে কোনো কিছু ক্রয় এবং অন্যান্য খরচ বা ব্যয় করলে যে সমস্ত হিসাব খুলতে হয় তা হল সাধারণ বাকি বা ধারে লেনদেন করলে প্রদেয় হিসাব বা পাওনাদার নামে হিসাব খুলতে হয়। নোট ইস্যু বা বিনিময় বিলের মাধ্যমে লেনদেন করলে প্রদেয় নোট বা প্রদেয় বিল নামে হিসাব খুলতে হয়। শেয়ারের মাধ্যমে লেনদেন। সাধারণত যে সমস্ত লেনদেনগুলো শেয়ারের মাধ্যমে সম্পন্ন হয় তাকে শেয়ারের মাধ্যমে লেনদেন বলে। এই ধরনের লেনদেন সাধারণত যৌথ মূলধনী কোম্পানিগুলোতে দেখা যায়। তাছাড়া বাকি সব ক্ষেত্রে নগদ, চেক এবং বাকিতে লেনদেন সবচেয়ে বেশি প্রয়োজন হয়।
প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব সম্পর্কে ধারণা। সাধারণভাবে বাকিতে বা ধারে কোনো কিছু বিক্রয়, সেবা প্রদান বা অন্যান্য আয় করলে যে পাওনা সৃষ্টি হয় তাকে প্রাপ্য হিসাব বা দেনাদার বলা হয়। সহজ কথায়, ভবিষ্যতে যাদের কাছে টাকা পাওয়া যাবে তারাই প্রাপ্য হিসাব বা দেনাদার। অর্থাৎ যাদের কাছে ভবিষ্যতে টাকা পাওয়া যাবে তারাই প্রাপ্য হিসাব বা দেনাদার। এই প্রাপ্য হিসাব বা দেনাদার ব্যবসায়ের জন্য একটি চলতি সম্পদ। যতবার বাকিতে বিক্রয়, সেবা প্রদান বা অন্য যে কোনো আয় করা হবে ততবার প্রাপ্য হিসাব বা দেনাদার সৃষ্টি হবে বা বাড়বে। এই লেনদেনগুলো যখন নোট ইস্যু বা বিনিময় বিলের মাধ্যমে করা হবে তখন প্রাপ্য নোট বা বিল নামে হিসাবভুক্ত করতে হবে।
প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব সম্পর্কে ধারণা। সাধারণভাবে বাকিতে বা ধারে কোনো কিছু ক্রয় বা ব্যয় খরচ করলে যে দেনা সৃষ্টি হয় তাকে প্রদেয় হিসাব বা পাওনাদার বলা হয়। সহজ কথায়, ভবিষ্যতে যারা আমার কাছে টাকা পাবে, অর্থাৎ যাদেরকে ভবিষ্যতে টাকা পরিশোধ করতে হবে, তারাই প্রদেয় হিসাব বা পাওনাদার। এই প্রদেয় হিসাব বা পাওনাদার ব্যবসায়ের জন্য একটি চলতি দায়। যতবার বাকিতে কিছু ক্রয় বা খরচ করা হবে, ততবার প্রদেয় হিসাব বা পাওনাদার সৃষ্টি হবে বা বাড়বে। এই লেনদেনগুলো যখন নোট ইস্যু বা বিনিময় বিলের মাধ্যমে করা হবে, নোট বা বিল নামে হিসাবভুক্ত করতে হবে।
কোনো কিছু বুঝতে সমস্যা হলে সরাসরি রাজীব স্যারকে ফোন দিয়ে সমস্যাগুলো সমাধান করে নাও। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।